আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, এই যে জুলাই বিপ্লব এবং জুলাই সনদ প্রকাশ করা হলো, কিন্তু এনসিপির যে শীর্ষ পর্যায়ের নেতাকর্মী তারা কিন্তু আপনারা দেখেছেন যে তারা অবকাশ যাপনের জন্য কক্সবাজার গিয়েছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক যে তাদের মতো লোক তারা যে জুলাই বিপ্লবে অংশ নিয়েছিলেন এবং জুলাই ঘোষণাপত্র পাঠ করার সময় তাদেরকে সেখানে পাওয়া গেল না। এটা আসলে জাতির জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। আর বিশেষ করে আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে যে এই যে আপনারা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো জামায়াতের বিরুদ্ধে, তো বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে লিখেছেন আপনারা। একটাবার কখনো ভেবে দেখেছিলেন যে আপনাদের ভবিষ্যতে কতটা আসন পাওয়ার যোগ্যতা রাখেন আপনারা? আমার তো বোধ হয় আপনারা 5টা আসনও পাবেন না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনাদের এই অভ্যন্তরীণ কোন্দল, বিশেষ করে বিএনপি, জামায়াত, এদের সাথে যে আপনাদের কোন্দল বাঁধিয়েছেন আপনারা, এতে করে আওয়ামী লীগ কিন্তু তলে তলে নির্বাচনের সুযোগ নিচ্ছে। তারা কিন্তু নির্বাচনের জন্য ভিন্নভাবে ভিন্ন পন্থায় হাঁটছেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর তারা যদি নির্বাচনে আসতে পারে, যদি সরকার গঠন হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা কেউ কিন্তু রেহাই পাবেন না, সবাইকে কিন্তু লাল দালানের ভাত খেতে হবে। আওয়ামী লীগ কিন্তু প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের, বিষয়টা মাথায় রাখবেন। এতটুকুই বললাম। আসসালামু আলাইকুম।